আসসালামু আলাইকুম। মাত্র দুই আনা থেকে কিছু ফিঙ্গার রিং দেখাবো। দেখুন কি পরিমাণ কালেকশন আসছে নতুন নতুন। তো গোল্ডের দাম কিন্তু দুই লক্ষ হওয়ার আগেই চলে আসবেন স্বর্ণলতা জুয়েলার্স, আপনাদের জন্য স্পেশাল কালেকশনগুলো দেখাবে ভাই আজকে। ওকে,
আসসালামু আলাইকুম। একদম লাইট ওয়েট, মাত্র দুই আনা থেকে ফ্লাওয়ার আংটি পেয়ে যাবেন স্বর্ণলতা জুয়েলার্সে। আর হচ্ছে সবই হচ্ছে বাইশ ক্যারেটের মধ্যে আংটিগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে।
প্রচুর কালেকশন আসছে, জাস্ট দেখুন কি পরিমাণ কালেকশন। আমরা একটু দেখাই এখন। এই যে দেখুন, একটু বড় যারা ব্রাইডাল রিংগুলো চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন, খুব সুন্দর সুন্দর। তারপরে যেগুলো একদম নিউ আসছে সব কালেকশনগুলো। এটা একটা ফ্লাওয়ারের মধ্যে আছে, দুই আনা থেকে শুরু করে এক ভরি দেড় ভরি পর্যন্ত কিন্তু রিং আপনারা পেয়ে যাবেন। এখানে একটা ফ্লাওয়ারের মধ্যে,
বাইশ ক্যারেটের পিরামিড আংটি
এটা হচ্ছে বাইশ ক্যারেটের পিরামিড আংটি। তারপর এই একটা ডিজাইন খুবই সুন্দর, এটা একটা ডিজাইন, এই যে একটা খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন। এটা একটা মাত্র দুই আনা প্লাস হবে। এই যে একটা পাতা রিংয়ের মধ্যে তো এখন খুবই ভাইরাল এগুলা। এই যে এগুলো দেখুন, সবই ইউনিক কালেকশন, প্রত্যেকটা কালেকশনই। দ্রুত চলে আসবেন শোরুমে, অনেক কালেকশন, এক ভিডিওতে আমরা অনেক ধরনের কালেকশন দেখানোর ট্রাই করছি। এটা একটা রিং, আচ্ছা। তারপরে এই যে ফ্লাওয়ার রিংগুলো শুরু কত থেকে ভাইয়া?
মাত্র চার আনা থেকে।
চার আনা থেকে কিন্তু শুরু পাবেন। এই যে একটা, এটা তো একদম ভাইরাল পদ্ম যেটা আর কি, খুব সুন্দর সুন্দর কালেকশন।
এটা হচ্ছে দুই আনা।
এটা অনলি দুই আনা। তারপরে এটা একটা, এই একটা কালেকশন।
কাট ডাউন এটা।
তো আমি অ্যাড্রেসটা বলে দেবো, আমরা সব কালেকশনই কিন্তু আজকে দেখাবো। এত পরিমাণ নতুন স্টকে আসছে কালেকশনগুলো, সো দ্রুত চলে আসবেন স্বর্ণলতা জুয়েলার্সে, ভাইয়াদের Bashundhara city level seven block D shop number twenty ফোরে চলে আসবেন। আল্লাহ হাফেজ।